দেখ মা, এবার তুই বিয়েটা করেই নে। ছেলেটা ভালো, পরিবারও ভালো, সরকারি চাকরিও করে, টাকা পয়সা বেশ ভালোই রোজগার করে। বিয়েটা এবার তুই করেই নে।
কিন্তু বাবা, বয়স তো অনেক বেশি।
আরে দেখ, তোর মায়ের থেকে আমার বয়স অনেক বেশি, আর বেশি বয়স হলে সংসারের বোঝাপড়াটাও বেশ ভালোই হয়।
কিন্তু বাবা।
আর কিন্তু কিন্তু করিস না, এবার বিয়েটা করেই নে।
না বাবা, ওখানে বোনের বিয়ে হবে না, কারণ যুগ বদলেছে। তোমাদের সময় কি হয়েছে না হয়েছে সেটা ভাবলে তো চলবে না। এখন মানুষ অনেকটা এগিয়ে গেছে। তুমি যদি সেটা না বুঝে বোনের বিয়ে ওখানে দাও, বোন ভালো থাকবে না। আগেকার যুগের মেয়েরা বাড়িতেই থাকতো, বাইরে যেত না, শিক্ষার হারটাও অনেক কম ছিল। তো সেখান থেকে মেয়েরা বাইরের জগৎ সম্পর্কে অতটা ধারণা রাখেনি, কিন্তু এখন রাখে। এখন যুগ বদলেছে, আমাদেরও যুগের সাথে সাথে আপডেট করতে হবে। এখন ও নিজের বয়স অনুযায়ী ভাববে আর ছেলেটা তার বয়স অনুযায়ী ভাববে। ওর বয়স 20 আর ছেলেটার বয়স প্রায় 34-35। তো এতটা ডিফারেন্স কখনো মানিয়ে নেওয়া সম্ভব হয় না। তুমি ওর জন্য ভালো ছেলে দেখতে থাকো, ওর তো সবে 20 বছর হয়েছে, এখন থেকে যদি তুমি দেখতে থাকো ভালো ছেলে পেয়ে যাবে। আর বেশি বয়সের ছেলের সাথে বিয়ে দিলে ভালো থাকবে না, মানিয়ে নিতে পারবে না, ঝগড়া ঝামেলা লেগেই থাকবে। আর তুমি যদি এই ছেলের সঙ্গে ওর বিয়ে দাও তাহলে ওর জীবনটা নষ্ট হয়ে যাবে। আমি চাই না অল্প বয়সে ওর জীবনটা নষ্ট হোক। আর বয়সের ডিফারেন্সটা আগে দেখা হতো না, কিন্তু বর্তমানে দেখা হয়, কারণ যুগ বদলেছে, এখন মানুষের চিন্তাধারাও বদলেছে। আর সেই অনুযায়ী মানুষ যদি না বদলায় নিজেকে, তাহলে কখনো ভালো থাকতে পারবে না। তাই আমার মনে হয় ওখানে বোনের বিয়ে না হওয়াটাই ভালো হবে।
ঠিক আছে, তোরা যা ভালো বুঝিস সেটাই কর, তোরা যেটা বলছিস সেটাই হবে। ঠিক আছে মা, পড়াশুনোই কর।
বিয়ের ক্ষেত্রে একটা ছেলে ও একটা মেয়ের মধ্যে বয়সের ডিফারেন্স থাকলে ভালো হয়, তবে সেই ডিফারেন্সটা যদি 10-15 বছর বা তারও বেশি হয়ে যায়, তখন বর্তমান সময় অনুযায়ী কখনোই ভালো থাকা সম্ভব নয়। শারীরিক মানসিক সমস্ত দিক থেকে সমস্যা শুরু হতে থাকে, দুজনের মধ্যে মিলটা কখনোই আসে না। বর্তমান সময়ে বাড়ির বয়স্ক মানুষরা তাদের সময় অনুযায়ী ভেবে বয়সের ডিফারেন্স না দেখে বিয়ে দিলে বাড়ির যারা শিক্ষিত তাদের সেটা বোঝা উচিত এবং এই বয়সের ডিফারেন্সটা তাদেরকে বুঝিয়ে বিয়েটা না হতে দেওয়া উচিত। সমবয়সে বিয়ে করলে যেমন সমস্যা হয়, অনেক বেশি বয়সের ডিফারেন্সেও সেম সমস্যা হয়। হ্যাঁ, এবার ব্যতিক্রম সব ক্ষেত্রেই আছে। সমবয়সী বিয়ে করেও অনেকে ভালো আছে, আবার অনেকে বেশি বয়সের ডিফারেন্সে বিয়ে করেও ভালো আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বয়সের ডিফারেন্স বেশি থাকলে সম্পর্ক ভালো থাকে না। তাই বর্তমান সময়ে বিয়ের সময় বয়সের ডিফারেন্সটা আগে দেখা উচিত।